হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি মোটরোলার পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটি অন্যান্য কান্ট্রিতে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, আর আমাদের ইন্ডিয়া কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এই স্মার্টফোনটির ফুল স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। মোবাইলটির নাম হচ্ছে motorola moto G57 power 5G। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে মোটো লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। মোবাইলটির লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, হেডফোন জ্যাক হবে। এই মোবাইলটি ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালারের হতে পারে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 16 হবে। মোবাইলটিতে থিকনেস হবে 8.6 mm থিকনেস হবে, 210 গ্রাম মোবাইলটির ওয়েট হবে। সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP64 dust and waterproof হবে। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.72 inch full HD plus IPS LCD display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, কর্নিং গরিলা গ্লাস 7i protection হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে 8 MP selfie camera. মোবাইলের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা হবে, 50 এমপি প্রাইমারি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হবে 8 MP ultra wide angle camera. মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকেই 2K অবধি ভিডিও রেকর্ড হবে। মোবাইলটিতে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon 6s Gen 4 chipset. এই মোবাইলটিতে নর্মালভাবে যে কোনো গেম করতে পারবেন। আর মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি একটির বেশি ভ্যারিয়েন্টের হবে। এতে 3.5 হেডফোন জ্যাক লাগবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। আর এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিউচার থাকবে। মোবাইলটির মধ্যে ব্যাটারি হবে 7000 এমএস এর ব্যাটারি হবে, 30 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। Motorola moto G57 power এই মোবাইলটি অন্যান্য কান্ট্রিতে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। আর এই মোবাইলটি আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে এই মাসের শেষের দিকে, না হলে আগের মাসের প্রথমের দিকে। আর এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে ওই 14 থেকে 15 হাজারের মতো। আর ব্যাংক অফার লাগিয়ে ওই 12.5 থেকে 13 হাজারের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষায় যদি নতুন নতুন স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।